আপনার সন্দেশখালী অভিযান এসপি অফিস থেকে জানানো হচ্ছে যে পারমিশন দেওয়া হবে না, কি বলবেন?
লিখিত জানিয়েছে, এটা তো স্বাভাবিক। আমি উল্টো মেসেজ পাঠিয়েছি, ওই একটা কে আছে একটা কমিউনাল এসপি মেহেদি হাসান নাকি, ওকে আমি জানিয়েছি। আরেকটা মিনা খায় আরেকটা কমিউনাল এসডিপিও আছে আমিনুল ইসলাম, এদের নাম শুনলেই লোক বুঝে নিবে এরা কারা। এই জন্যই নশো কুড়ি কোম্পানি সিআরপি আসছে এদের ডান্ডা দেওয়ার জন্য। তা ওই আমি ওদেরকে কাউন্টার মেল করে বলেছি কোথায় কোথায় যাওয়া যাবে তুমি লিখে পাঠাও, ওখানেই যাব।
শুভেন্দু
যেখানে যাওয়া যাবে না সন্দেশখালী পিএস এলাকাতে সেটা আমাকে জানিয়েছে, কিন্তু যেখানে যাওয়া যাবে আমি জানতে চেয়েছি। যেখানে যাওয়া যাবে, শাহজাহানের বাড়িতে তো যাওয়া যাবে সরবেড়িয়া, ওটা তো হান্ড্রেড ফোর্টি ফোর নেই, ওখানে ঘুরে দেখে আসবো। তাজমহল তৈরি করেছিলেন এক শাহজাহান, আরেক মমতার শাহজাহান কি তৈরি করেছে সচক্ষে দেখে আসবো। সব এসপি অফিসে বুঝবেন bjp কি জিনিস।
শুভেন্দুদা হিন্দি হিন্দি হিন্দি।
বেলা দুটায় সব এসপি অফিসে
শুভেন্দুদা হিন্দি।
পিসফুল থাকবেন। আর যদি ওদিক থেকে গ্যাস ছোড়ে, লাঠি ঢিল ছোড়ে, যে উত্তর দিলে সন্তুষ্ট হবে সেই উত্তর দেবে।
শুভেন্দুদা कल आप लोग जाएंगे।
প্রত্যেকটা কর্মীর সঙ্গে bjp আছে। অ্যারেস্ট করলে বেল করাবো, একুশ সালের পরে করেছি আমরা। তিনশো পঞ্চান্নটা সেফ হাউস তৈরি করে bjp ওয়ার্কারদেরকে আমরা রেখেছি। পঞ্চায়েত নির্বাচনে জেতার পরে চার হাজার bjp পঞ্চায়েত মেম্বারকে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাতে আমরা সেফ হাউস করে রেখেছি। bjp জানে তার কর্মীদেরকে কিভাবে শেল্টার আর প্রোটেকশন দিতে হয়। আইসিইউতে অবজারভেশনে আছেন, এমনি প্যারামিটারগুলো আউট অফ ডেঞ্জার থাকলেও ওনার দুপাশের রিবগুলোতে পেন আছে। কাল রাত্রে ধাক্কাধাক্কি করেছে পুলিশ, আজকেও আপনারা দেখেছেন বা দেখিয়েছেন, যথেষ্ট শারীরিক হেনস্থা হয়েছে এবং একটা সাফোকেশনের মতো সিচুয়েশান পুলিশের লোকজন নোয়িং ফুললি ওয়েল, ও আমার মনে হয় মমতার নির্দেশেই এটা হয়েছে, সবাই দেখেছেন। স্বাভাবিকভাবে উনি ডিসকমফোর্ট ফিল করছেন, ভমিটিং টেন্ডেন্সি রয়েছে এবং স্যালাইন ছাড়া অন্য কিছু তিনি নিতে পারেননি, শরীর পারমিট করেনি। তা আমাদের মনে হয়েছে যে প্রপার ট্রিটমেন্ট হচ্ছে, ডাক্তারবাবুরা আইসিইউতে রেখেছে, কোনো রিস্ক নেয়নি। আমরা প্রে করছি আমাদের ইয়াং লিডার, এনার্জেটিক লিডার, তিনি অ্যাজ আর্লি এজ পসিবল তিনি এখান থেকে বেরিয়ে আসতে পারবেন। এবং আমাদের ফাইনালি যা মনে হয়েছে ওনার দশ বারো ঘন্টা অন্তত মানে একবারে রেস্ট দরকার, স্লিপ দরকার। তাই আপনাদের মাধ্যমে আমি পার্টির সমস্ত কার্যকর্তা ওয়েল উইশারদের বলবো, কালকে বারোটার আগে দয়া করে হসপিটালে এসে ওনাকে ডিস্টার্ব করবেন না। উনি ওনার কমপ্লিট রেস্ট, বিশ্রাম দরকার এবং এই মুহূর্তে ওরিড হওয়ার কিছু নেই, কিন্তু অবজারভেশনে ডাক্তারবাবুরা রেখেছেন, প্রপার ট্রিটমেন্ট হচ্ছে। পার্টির সমস্ত নেতৃত্ব এবং ওনার যারা পার্সোনাল স্টাফ আছে প্রত্যেকেই একটা সমন্বয় করে আমরা যোগাযোগ রেখেছি এবং এটা নিশ্চিতভাবে একটা ভালো প্রাইভেট হসপিটাল, এর উপর কনফিডেন্সও আছে। তাছাড়াও আমাদের ডক্টর সেলের লোক লোকজন তারা এই যে যা আপনার মেডিকেল ট্রিটমেন্ট ইনভেস্টিগেশন হচ্ছে সেটাকেও ক্রস চেক বা ভেরিফাই করছে। সব দিক থেকে আমরা নজর রেখেছি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।